হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে শেয়ার করবো বলে। তো আপনারা হচ্ছে আমার পরিবার, এখন আপনাদের সাথে যদি টুকটাক ভিডিও না শেয়ার করি তাহলে কি হয়? তো আজকে সারাদিন কি কি করলাম আর কি রান্না করলাম তাও শেয়ার করব, আর সাথে সাথে রান্নাবান্নার সাথে সাথে কী কী করলাম তাও শেয়ার করব। তো ভিডিওর সাথেই থাকবেন। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অনেক রোদ্দুর উঠে গেছে, আজকে দেরিতে ওঠা হয়েছে। আর ওই লাউ গাছ লাগাইছিলাম, মরিচ গাছ লাগাইছি, আরও গাছ লাগাবো। ওদিকে মুরগির বাচ্চাগুলো চিউ চিউ করতে আছে, ওদের আবার খাবার দিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে খাইতেছে। আমার মুরগির বাচ্চা চারটে কিন্তু অনেক লক্ষ্মী। তো এই তো ওদের খাবার খাওয়াচ্ছি। তারপরে চা করতে আসলাম, চা বানাই নিলাম। সকালে একটু কই মুখটা হাত মুখ ধুইয়ে আর কি একটু চা খাইয়ে নিলাম মেয়ে আর আমি। মেয়ে আবার বলছে, আম্মু দেখো আমি ছবি আঁকছি কত সুন্দর। তো আবার ছবি দেখাইতেছে, আমি আবার একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখেন এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ও ছবি আঁকতে পারে, ও অনেক কেলে দিয়ে অনেক জিনিস বানাইতে পারে। তো এই তো দেখেন ও বলতেছে আম্মু দেখাও, আমি কি দেখছে তো, বলে আবার দেখাও, তার জন্য আবার বারবার দেখাইলাম আপনাদের। তো ওর জন্য দোয়া করবেন, আর ওর ছবি আঁকা কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। তো এই তো চা খাই নিলাম, চা খাই রান্না বান্নার কাজে চলে যাব। চা খাইতে আসি, চার কালারটা দেখছেন সেই না। আমি কিন্তু বৃষ্টির পানি দিয়ে সবসময়ের জন্য চা বানাই। তো রাত্রে ডিম এনে রাখছিল আমার জামাই, ডিমগুলো এখন ফ্রিজে রেখে দেবো, রাত্রে রাখা হয় নাই। এই তো ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিলাম, দিয়ে রান্নায় চলে যাব আমি। এই তো মাছগুলো আমি ভালো করে কুইটে ধুয়ে রাখছিলাম, মাছটা কষাই রান্না করব, মশলাটা কষাইয়া। আর এটা হচ্ছে বাটিক শাক, এই শাকটার নাম জানেন আপনারা? আমি আজ প্রথমই খাই, আগে খাই নাই। তো রান্না বান্নার আয়োজন করলাম। এই পেঁয়াজটা আর পেঁয়াজ রসুনটা আমি বাইটে রাখছিলাম। তো তেলের উপর দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো দিলাম 1 চামচ। আর মরিচ একটু কমই খাবো, একটু গ্যাস্ট্রিকের সমস্যা বেশি দেখা দিছে। তো মাছটাও আমি কষাই নেব। এই ট্যাংরা মাছটা কিন্তু, এই সামুদ্রিক ট্যাংরা মাছটা কিন্তু আমি অনেক ভালো খাই, বুঝছেন, অনেক পছন্দের একটা মাছ আমার। ধনে পাতা দিয়ে মশলা দিয়ে আর আজ একটু মাখা মাখা করে ঝোল রান্না করলে অনেক মজা লাগে, সেই স্বাদ। তো এই মাছটা কিন্তু কষানোর পর শক্ত হয়ে যায় এক সুন্দর। তো ধনে পাতা আমি দিয়ে দেবো এখন। আর আমি ঝোলটা না, আমার এদিকে আমার জামাই কয় জাম্বুরা মাখাই দাও, আমি বলি আমার হাতে কাজ, তুমি যদি সিলাই আমারে খুলে দিতে পারো তো আমি মাখাই দেবো। আমি এবার ভিডিও করলাম, আমার জামাই সিলাইয়ে তার জাম্বুরোগুলো আমার আর কি, আমার একটু কাজটা আউগাই দিয়েছে, জাম্বুরোগুলো আর কি সিলাইয়ে দিয়েছে, ছাড়াই দিয়েছে খোসার থেকে। আর এই তো আমি ভাবলাম এই পাশে চুলে আমি শাক রান্না করি, তো শাকটাও আমি বসাই দিলাম।
শাকটা আমি হলুদ দেবো না, সবুজ সবুজ করে রান্না করবো। মাছটা আমার কিন্তু হয়ে গেছে। মাছটা কিন্তু লাস্টে আমি জিরে বাটা দিলাম, দিই নাই, পরে দেবো, তার জন্য রেখে দিয়েছিলাম জিরে বাটা আর কি, জিরে গুঁড়ো করে ফাঁকি করে দিছি। এই তো মাছটার কালার দেখেন সেই হয়েছে কিন্তু সুন্দর। তো শাকটা আমার সেদ্ধ হয়ে আইছে প্রায়। এই ফাঁকে জাম্বুরোটা আমি মাখাই নেব আর কি, ভর্তা করে নেব। তো জাম্বুরো মাখা কে কে পছন্দ করেন তাও জানাই না, আমার কিন্তু সে অনেক একটা মজার খাবার জাম্বুরা। আর জাম্বুরাটা অনেক মিষ্টি ছিল, আমার জামাই ভালো কইরা ছিলাইয়া খোসা আর কি তুলে দিয়েছিল। এই তো মাখানো হয়ে গেছে, এখন আমি আমার জামাইকে দিলাম, তো আমিও সাথে সাথে খাইলাম, অনেক মজা লাগছিল। দুপুরবেলা খাইছি মাখাই, অনেক মানে পরানটায় অনেক শান্তি লাগছিল জাম্বুরাটা মাখা খায়। তো ভিডিওটা এইতে মাইতি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হলো তাও জানাবেন।